হ্যালো গাইস, আসসালামু আলাইকুম সবাইকে, আলিফের পৃথিবীতে welcome. আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়। সো গাইস, উঠে গেলাম ঘুম থেকে এবং ঘুম থেকে আজকে বেশি লেট হয়ে গেল, তো ভার্সিটি যাওয়ার উদ্দেশ্যে বের হয়ে গেলাম। কারণ হচ্ছে আমি ঘুম থেকে উঠতে লেট হয়ে গেল, যার কারণে বাসায় নাস্তা করিনি। ওঠার সাথে সাথে ভার্সিটি যাওয়ার উদ্দেশ্যে রেডি হয়ে তাড়াতাড়ি বাইর হয়ে গেলাম এবং পৌঁছে যাওয়ার জন্য দেখতেছি বাস পাই কিনা, পাই না, তো দেখতেছি পেয়ে গেলাম এবং উঠে গেলাম এবং বসে গেলাম, বসে যাচ্ছি, সরি, টমটম করে গেছিলাম সেখানের মধ্যে। ভার্সিটি যাওয়ার সময় আমাদের ভার্সিটি যেতে একটু সময় লাগে আমার থেকে, কারণ হচ্ছে একটু দূরে, প্রায় 50 মিনিটের মতো লাগে। সো আমি আবার হাঁটতেছি, হাঁটা চলা করতে হবে, তার উপর গরমের এত যে প্রভাব, আজকে অতিরিক্ত গরম পড়ছে। কালকে থেকে আশা করি সবার থেকে গরম অনুভব হচ্ছে, কারণ হচ্ছে বেশি গরম পড়তেছে। পাশাপাশি ভিউটা ছিল এমনই যে দেখতে পাচ্ছেন সানলাইট ছিল, যার কারণে ভালো করে বোঝা যাচ্ছে কীরকম ভিউ ছিল। আর খুব ভালোই লাগতেছে, কিন্তু গরম বেশি পড়ছে, আপনাদেরকে বারবার বলতেছি, কারণ আজকে বেশি গরম লাগছে এবং গরমের কারণে আমার থেকে অতিরিক্ত অসুখও লাগছিল আজকে, তাই। সো তারপর আজকে পরীক্ষা ছিল একসাথে দুইটা, যার কারণে আমি পৌঁছে গেলাম। এবং আমি তো আপনাদেরকে বলছিলাম আমি নাস্তা খাইনি বাসা থেকে, সো গিয়ে কলেজের পাশে ছিল, সো নাস্তা খেয়ে ফেললাম একটা হোটেল থেকে। তো নাস্তা খাওয়া শেষে আমি ভার্সিটিতে মানে ক্লাসের মধ্যে উঠতেছিলাম, উঠতে বলতো চারতলা বিল্ডিং, তো চারতলার মধ্যে উঠতে হচ্ছে, তো সিঁড়ি বেয়ে উঠতে হচ্ছে, লিফট তো নাই। সো তার উপর গরমের উপর গরম পড়তেছে, যার কারণে উঠতে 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 আমি হয়ে যাচ্ছি হয়রান। তারপরে কি করব, উঠতে তো হবে, আর তার উপর হচ্ছে দুইটা পরীক্ষা। সো ফাইনালি मैं तो थक गया, তো পৌঁছেও গেলাম পাশাপাশি আমার ফ্লোরে, মানে হচ্ছে চারতলায়। পাশাপাশি দেখতেই পারছেন আমি যাচ্ছি, হয়রান লাগতেছে, ফেস দেখে বোঝা যাচ্ছে। সো এটা ছিল আমাদের ক্লাসরুম। এইভাবে আমি যখন গেছি কয়েকজন বন্ধু ছিল, প্রায় তেমন কেউ আসেনি, একটু তাড়াতাড়ি গেছিলাম কারণ গরম বেশি পড়তেছে, তাই ভাবলাম একটু আগে থেকে যাই। এই দেখতে পারছেন আমাদের ক্লাসে ফুল ভিউ ছিল এমনই। আর পাশাপাশি আমার কিছু বন্ধু ছিল, এই যে দেখতেছেন দুইজন মোট। আজকে তেমন এক্সামের মধ্যে অনেকজন অ্যাটেন্ড করে নাই, কারণ হচ্ছে ইনকোর্স ছিল। তারপর আমি দিছি, সিরিয়াসলি নেই, অনেকে নেয় না। তারপরে দেখতে পারতেছেন খালি ছিল, দুই তিনজন, আরও কিছু জন আসতেছিল। আর তারপর পরই, কারণ দেরি হয়ে গেছিলো, তারপরে পরীক্ষা শেষ হয়ে আমরা তাড়াতাড়ি আবার বাইরে যাওয়ার উদ্দেশ্যে বের হয়ে গেলাম কলেজ থেকে, university থেকে। সো আমার বন্ধু একটা ছিল পাশে, সাথে তো আমি আসি যাচ্ছি। এক্সামের মধ্যে আপনাদেরকে, টিচার আসি গেছিলো, যার কারণে ফুল আপনাদেরকে দেখাতে পারিনি। বলতে হচ্ছে এক্সাম যাওয়ার কতক্ষণ পরপরই শুরু হয়ে গেছিলো, যে কয়েকজন ছিল। তাই আশা করি সবার থেকে ভিডিওটি ভালো লেগেছে, সবাই like, comment, subscribe করবেন।